إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان وسلم تسليما كثيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق إلى آخره. শুরুতে মহান রব্বুল আলামিনের প্রশংসা আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে মুসলিম হওয়ার যে অনুগ্রহ আমাদেরকে দান করেছেন, এটা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত, বড় একটা অনুগ্রহ যে রব্বুল আলামিনের দয়ায় আমরা জন্মগত হোক অথবা জন্মগত নাই হোক, আমরা আল্লাহ তাআলা ইসলামী দীক্ষা এবং ইসলাম ধর্মে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে ধর্ম গ্রহণ করার এবং পালন করার মানার তৌফিক দিয়েছেন। সে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী আখির নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, যার আদর্শে আমাদের আদর্শ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরকালের এবং দুনিয়ার নাজাত, পরকালের নাজাত, যেই এমন কোনো বিষয় নাই যেটা আমাদেরকে বাতলিয়ে না যান, আমাদেরকে পথ নির্দেশনা আমাদেরকে না দিয়ে যান, এমন কোনো বিষয় নেই। সে রাসূলের প্রতি আমরা দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, ইসলাম আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম হওয়ার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন কি যে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম, গ্রহণীয় ধর্ম হলো সেটা কি? ইসলাম। ইসলাম ছাড়া আপনি যত ভালো কাজই করেন না কেন, যত কল্যাণকর কাজই করেন না কেন, সেটা আল্লাহ তাআলার কাছে কি হবে না, কবুল হবে না। এই জন্য একজন মানুষ যখন সে বেদিন থেকে দ্বীনে ইসলামে প্রবেশ করবে, প্রথম যে শর্ত সেটা হলো যে শাহাদাতেই, তাকে প্রথমে আল্লাহ এবং তার রাসূলের উপর কি করতে হবে, ঈমান আনতে হবে। তারপরে সে ভালো কাজ করলে সেটা আল্লাহ তাআলা কবুল করবেন। অন্যথায় কোন অমুসলিমের কোন ভালো কাজে তিনি কি করবেন না, আমলনামায় যোগ হবে না, সেটা পরকালে কোনো কাজে আসবে না। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, যে ইসলাম ধর্ম ছাড়া কোনো ধর্ম আল্লাহ তাআলা কি করবেন না, কবুল করবেন না, গ্রহণ করবেন না। সুতরাং যে ইসলামে আমরা আছি, যেই ধর্মের মধ্যে আমরা আছি, এই ধর্মের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে বা ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে বা ইসলামী শাসনের বিরুদ্ধে কিন্তু সেই রাসূলের যুগ থেকেই অপপ্রচার, ষড়যন্ত্র, তারপরে চক্রান্ত, ইসলাম থেকে কিভাবে মুসলমানরা তারা বেদিন হইতে পারে, কিভাবে মুসলমানদের মধ্যে চক্রান্ত ষড়যন্ত্র ঢুকিয়ে দেওয়া যায়, মুসলমানদের আমল যেন কবুল না হয় সেটা কিভাবে এমনকি তাদের দিনের ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়, তাদের ধর্মের ভিতরে সন্দেহমূলক কিছু বিষয় ঢুকিয়ে দেওয়া যায়, তারা যেন নামাজি না হয়, তারা যেন আল্লাহ ভীরু তাকওয়া ভীরু যেন তারা না হয়। এরকম চক্রান্ত শুধু এখন নাই, বহুত আগে থেকে কি এগুলো হয়ে আসতেছে। সুতরাং আমাদের উচিত যারা মুসলিম ভাই আছে, যাদের ঈমান দুর্বল আছে, তাদেরকে সতর্ক করা, যেন আমরা আমাদের ঈমান নিয়ে টিকে থাকতে পারি। যে ইসলাম আমরা গ্রহণ করেছি, যে ইসলাম নিয়ে যেন পরিপূর্ণ। আল্লাহ তাআলা কি বলেছেন যে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে তুমি মৃত্যুবরণ করবে না মুসলিম হওয়া ছাড়া। তার মানে পরিপূর্ণ মুসলিম হয়ে ইসলাম নিয়ে যেন আমি দুনিয়া থেকে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করি। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা সূরা বাকারার একশো নয় নম্বর আয়াতে বলেন যে ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা হাসাদান মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক। হক স্পষ্ট হওয়ার পরেও সত্য ধর্ম কোনটা, আল্লাহ তাআলার দ্বীন, কোন দ্বীন আল্লাহ তাআলা গ্রহণ করবেন সেই বিষয়টা স্পষ্ট হয়ে হওয়ার পরেও হিংসা বশত, অহংকার বশত, অহমিকা বশত যারা ইহুদি আছে, নাসারা আছে বা যারা অমুসলিম আছে, তারা সবসময় চায়, কি চায়? যে তোমরা তোমাদের ঈমান থেকে তাদের ধর্মে ফিরে যাও, অর্থাৎ তোমরা বেদিন হয়ে যাও, তোমরা আল্লাহ তাআলার উপর ঈমান না রাখো, তোমরা তোমাদের ধর্মটাই ভালোভাবে যেন পালন না করতে পারো। এটা কারা চায়? সেটা ইহুদি হোক, নাসারা হোক, অমুসলিম হোক, সবাই এটা চায় যেন আমরা মুসলিম না থাকি। শুধু তাই নয়, এটা কি বহুত আগের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশো নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাবা ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের কোন একটা সংগঠন, তাদের কোন একটা দলের যদি তুমি আনুগত্য করো, অনুসরণ করো, অনুকরণ করো, ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন, তাহলে তোমার ঈমান থেকে তোমার তাদের ধর্মে নিয়ে যাবে, তোমাকে কাফের অবস্থায় তোমাকে ফিরিয়ে দেবে। অর্থাৎ যে ইসলামের উপর আছি, যে মুমিনের উপর আছি, সেই ঈমান আর থাকবে না, সে ইসলাম আর থাকবে না। হয়তো আপনি নামধারী মুসলমান হইতে পারেন, নামধারী আমাদের কত মুসলিম আছে, পরিবার মুসলমান, অথচ নাস্তিক, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করে না, দিন দুনিয়ার বিশ্বাস করে না, পরকালে যে কি জিনিস জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, হিসাব নিকাশ যে একটা জিনিস আছে মারা যাওয়ার পরে হিসাব নিকাশ হবে বিশ্বাস করে না, অথচ সে মুসলিম পরিবারের সন্তান। এইরকম দিন দিন বহু ছেলে মেয়ে তারা বেদিন হয়ে যাচ্ছে, তারা নাস্তিক হয়ে যাচ্ছে, তারা তাদের দিন থেকে, মা বাবার ধর্ম থেকে, আল্লাহ তাআলার দিন থেকে তারা দূরে সরে যাচ্ছে, অথচ তারা নিজেরাই বুঝতে পারতেছে না, মা বাবাও তাদেরকে কন্ট্রোল করতে পারতেছে না। সুতরাং আমাদের এই দিনের পথে চলে চলে আসা উচিত। যে দিন আমরা পেয়েছি এটা যে কত বড় নিয়ামত, সেটা যারা পাইছে তারা আলহামদুলিল্লাহ বুঝবে কিয়ামতের দিন। প্রিয় ভাইরা, তারপরে দেখেন আল্লাহ তাআলা বলেন যে আল্লাহু আ'লামু বিআ'দাইকুম, সূরা নিসাতে আল্লাহ তাআলা বলেন চুয়ান্ন নম্বর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে যে আল্লাহ তাআলা জানেন তোমাদের শত্রুদের সম্পর্কে। আমাদের শত্রু যারা, যারা ইসলামের শত্রু, যারা মুসলমানের শত্রু, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা খুব ভালো করে জানেন। এই জন্য আল্লাহ তাআলা বিভিন্ন সতর্কবাণী দিয়ে দিয়েছেন, বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন আমাদেরকে, যেন ওদের থেকে আমরা দূরে থাকতে পারি, ওদের থেকে আমরা সরে থাকতে পারি, আমরা সতর্ক থাকতে পারি, আমরা আমাদের দিন নিয়ে যেন বেঁচে থাকতে পারি। বহুত আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওদের সাথে বন্ধুত্ব করবে না, ওদের সাথে সম্পর্ক করবে না, ওদের সাথে এই করবে না, সেই করবে না, বহুত আয়াতে আল্লাহ বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলেন যে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। এক জায়গায় বলেছেন যে কি ইন্না শাইতানা লাকুম, মানে শয়তান তোমাদের স্পষ্ট, মানে কি স্পষ্ট শত্রু। আবার এই আয়াতে দেখেন আল্লাহ তাআলা কি বলেন যে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, সূরা নিসার একশো এক নম্বর আয়াতে, যে নিশ্চয় কাফেররা তোমাদের কি আদুওয়াম মুবিনা, মানে স্পষ্ট সরাসরি তোমাদের শত্রু। যদিও আমার সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করতে পারে, কিন্তু মূলত কি সে আমার শত্রু, এটা আপনার মনে রাখতে হবে। হয়তো আমরা মনে থাকে না, আমরা ভুলে গিয়ে তাদের সাথে সবকিছু করতে রাজি, কিন্তু মূলত তারা আমাদের কি আমাদের শত্রু, ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, মুসলমান রাষ্ট্রের শত্রু। সুতরাং আমাদের দেশে সাম্প্রতিক কালে যে হাঙ্গা দাঙ্গামা, যে মারামারি যে চলতেছে, আপনারা হয়তো যারা মিডিয়ার সাথে সম্পৃক্ত বা পত্রিকার সাথে সম্পৃক্ত সবাই আপনারা জানেন যে আসলে এই যে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা, মুসলমানদের মধ্যে মানে উগ্রতা সৃষ্টি করা, মুসলমান বা অন্য ধর্মের সাথে একটা ষড়যন্ত্র করে মানে মুসলমানদের বিরুদ্ধে একটা কিছু করে ফেলা। সুতরাং এটা যারা আপনারা মিডিয়ার সাথে আছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, আমাদের সতর্ক থাকা উচিত প্রিয় ভাইরা। সুতরাং যেমন আল্লাহ তাআলা বলেন অন্য আয়াতে যে ওয়াইন্নাহু লাযিকরুল লাকা ওয়া ওয়া সাউফা তুসআলুন। আমরা যে আমরা দিন নিয়ে আসি, এই দিন সম্পর্কে কিন্তু অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করা হবে। আমরা যে দিন, আপনাকে এমন কোন বিষয় নাই, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আপনার চোখ, অন্তর, মুখ সবকিছু সম্পর্কে আল্লাহ তাআলা আপনাকে কি করবেন? জিজ্ঞাসাবাদ করবেন যে আপনি যে এত বড় নিয়ামত পাইছেন, সেই নিয়ামতটা আপনি কোন কাজে কাটাইছেন, আপনার যৌবনটা আপনি কোন পথে ব্যয় করছেন, আপনি এলেমটা কোন পথে ব্যয় করছেন, আপনার ধন সম্পদ কোন পথে ব্যয় করছেন, প্রত্যেকটা বিষয় আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আপনি মুসলিম হওয়ার পরেও আপনি ইসলামটাকে ধরে রাখতে পারেন নাই, আপনি দিনের পথে থাকতে পারেন নাই, আপনি সঠিক পথে থাকতে পারেন নাই, সবকিছু জিজ্ঞাসা করা হবে। প্রিয় ভাইরা, সুতরাং আমরা যেন, যেমন অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন যে ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন, যে যাদের কাছে প্রেরণ করা হয়েছে এবং যাদেরকে প্রেরণ করা হয়েছে সবাইকে জিজ্ঞাসাবাদ করা হবে। অর্থাৎ তাদের কাছে নবী রাসূলদেরকে কাদের কাছে পাঠাইছে? তাদের উম্মতের কাছে। যা আমাদেরকেও জিজ্ঞাসা করা হবে, আমাদের কাছে যাদেরকে পাঠানো হয়েছে আল্লাহর পক্ষ থেকে তাদেরকেও জিজ্ঞাসা করা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। সুতরাং সেই কিয়ামতের দিনকে আমরা স্মরণ করে সেই শান্তির জন্য আমরা যেন দুনিয়াতে আমরা কষ্ট করি, এবং আর যারা আমাদের শত্রু, যারা আমাদের ইসলামের ক্ষতি করে, মুসলমানের ক্ষতি করে, তাদেরকে তাদের থেকে যেন আমরা কি থাকতে পারি, সতর্ক থাকতে পারি এবং সতর্ক রাখতে পারি। যারা আমাদের ভাই বোনেরা আছে, যারা আমাদের ভাই বোনেরা তাদের সাথে সম্পৃক্ত আছে, তাদের সাথে আঘাত করতেছে, তাদেরকে নিয়ে মুসলমানদের কিছু মানুষ তাদের সাথে মিলে মুসলমানদের কি করতেছে, ক্ষতি করতেছে। প্রিয় ভাইরা, সুতরাং যেমন বর্তমান সময়ে একটা যে কথাটা ইসকন নামে আপনারা জানেন, যে হিন্দুদের একটা কি সংগঠন ইসকন, এটা একটা উগ্র সাম্প্রদায়িক একটা কি সংগঠন, মূলত হিন্দু বেশধারী, কিন্তু মূলত তারা কি হিন্দু না, মূলত তারা ইহুদি, খ্রিস্টান, অমুসলিমদের তারা এজেন্ডা কি করে বাস্তবায়ন করে। এই হলো কি ইসকন সংগঠন। সুতরাং ইসকন সংগঠনের কাজ কি বাংলাদেশে, এদের কাজ কি? সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা, মুসলমান এবং তাদের মধ্যে কি দাঙ্গা সৃষ্টি করা, মারামারি, হাঙ্গামা, ধর্মীয় ক্ষেত্রে বিভিন্ন ধরনের হামলা তৈরি করা। আপনারা ইতিপূর্বে অনেক ঘটনা দেখছেন, স্বামীবাগ যে ঢাকা যে ইসকন মন্দির আছে, ইসকন মন্দিরের মসজিদের পাশে তারাবির সালাত বন্ধ করতে বাধ্য হয়েছিল। এর আগে আপনারা হয়তো পত্রিকায় দেখছেন যে তারাবির নামাজের সময় গান বাজনা, তারা কি গান বাজনা করে, এটা তাদেরকে বলা হয়েছে যে তোমরা এটা বন্ধ করো, নামাজের পরে বাজাও। শেষ পর্যন্ত প্রশাসন আইনা সেই তারাবি নামাজ বন্ধ করতে তারা বাধ্য হয়েছে, বাধ্য করছে মুসলমানদের উপরে। তাদের দাপট, তাদের ক্ষমতা, তাদের কতটা তারা সয়লাভ করেছে বাংলাদেশের মধ্যে, মুসলমানদের ভিতরে, প্রশাসনের ভিতরে, সেটা আমরা জানি না। কিন্তু মূলত তারা ইসলামকে বিভিন্ন দিক দিয়ে ক্ষতি করতেছে।
এর আগে আপনারা সিলেটেও, আপনার সিলেটেও কিন্তু আর কি সিলেটে হামলা হয়েছিল। তারপরে আবরার ফাহিম নামে ওই বুয়েটের এক ছাত্র মারা গেছে, কে হত্যা করছিল? ইসকনের এক সদস্য কিন্তু কি করছিল? হত্যা করছিল। এই সিলেটের যে চা বাগান আছে, চা বাগানের যারা চা বাগান সংগ্রহ করে, যারা পাতা সংগ্রহ করে, অধিকাংশ বিভিন্ন জায়গায় যে হিন্দু শ্রেণীর নিম্ন শ্রেণীর যেখানে হিন্দুরা অধিকাংশ থাকে সেখানে তারা আস্তানা করে এবং তারা তাদেরকে তাদের দলে বেশি কি করে মানে নিয়ে নেয় আর কি। প্রিয় ভাইরা, সুতরাং এদের কনসেপ্টটা কি? মূলত এরা কিন্তু এদের যেখান থেকে সৃষ্টি হয়েছে মূলত কিন্তু আমেরিকা থেকে সৃষ্টি হয়েছে। প্রায় উনিশশো ছেষট্টি সালে আমেরিকা থেকে তাদের উৎপত্তি, এবং যে এটা আপনার মানে যে বানাইছে আর কি, তার নাম হলো অভয়চরণ বৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যাকে ধরলো কয়েকদিন আগে, তার নাম কি? চিন্ময় প্রভু। আর যে মেইন প্রতিষ্ঠাতা তার নাম কি দেখেন শেষে, যে অভয়চরণ বৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। সুতরাং এদের সম্পর্কে মানে মানুষ সচেতন ছিল না এতদিন, এখন যেভাবে মানুষ জানতে পারতেছে তাদের চক্রান্ত, তাদের ষড়যন্ত্র এবং মুসলমানদের মধ্যে কেন তারা বাংলাদেশে এতটা মাথা চাড়া দিয়ে উঠছে। এই আজকে দেখেন বাংলাদেশে বিভিন্ন সেক্টরে যেটা আমরা দেখছি গত শাসন আমলে, যে এমন কোন সেক্টর নাই যেখানে হিন্দু নাই। আপনি মাদ্রাসা বোর্ডের মেন সেই সে আরবি কি বুঝে, সে মাদ্রাসা কি বুঝে, সেখানে বসায় রাখছে এক হিন্দু লোক। এমন কোন অফিসার থানাতে নাই যেখানে হিন্দু নাই, এমন কোন সেক্টর নাই যেখানে হিন্দু নাই। এগুলো মূলত ইসকন, ইসকনরা তারা বহু টাকা দিয়ে তাদের দল, তাদের দলের লোকগুলোকে এগুলো কি তারা বিভিন্ন সেক্টরে তারা ঢুকিয়ে রাখছে, যাতে বাংলাদেশে তারা একটা সময় কি এই যে আপনার গতকাল কি তো এই যে একে ধরার পরে, চিন্ময় প্রভুকে ধরার পরে ইন্ডিয়াতে কি হচ্ছে, মিছিল হচ্ছে, আপনি দেখছেন কিনা জানি না, যে চট্টগ্রাম চাই, নোয়াখালী চাই, কুমিল্লা চাই এবং সিলেটের কথা আছে কিনা আমার খেয়াল নাই, তারা এই মিছিল দিচ্ছে যে এই রাষ্ট্র, এই জেলাগুলো আমরা চাই, চট্টগ্রাম চাই। তার মানে কি তাদের তাদের একটা কি উদ্দেশ্য আছে, সে উদ্দেশ্য নিয়ে তারা মুসলমানদের মধ্যে কাজ করতেছে। যে ভাই মারা গেল আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাই, কারা হত্যা করছে কদিন আগে যে দেখলেন, এরাই করছে। সুতরাং প্রত্যেকটা সেক্টরে যেন আমরা সতর্ক থাকতে পারি, আমাদের মধ্যে ঢুকে যেন আমাদের মাঝে যেন তারা বিভেদ সৃষ্টি করতে না পারে, এবং নামধারী যারা মুসলমান আছে ওরা ছাড়াও আমাদের মুসলমানদের মধ্যে মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন এবং নাসের নাস করা মানুষ, মানুষের মধ্যে শয়তান আছে। সুতরাং মানুষ বেশধারী যারা শয়তান আছে, যারা নাস্তিক আছে, যারা ইসলামকে পছন্দ করে না, নামধারী মুসলিম, যারা রাসূলের যুগে ছিল, এদেরকে দেখে এদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে, যেন আমি আপনি দিন নিয়ে ইসলাম নিয়ে যেন শান্তিতে থাকতে পারি, সেই চেষ্টা করতে হবে আমাদের সকলকেই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং যেন ঈমান ইসলাম নিয়ে যেন আমরা আমাদের দেশে শান্তিভাবে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
الحمد لله رب العالمين. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه. اللهم صل وسلم على رسولك ونبيك محمد، وارض اللهم عن خلفائه الأربعة أصحاب السنة المتبعة أبي بكر وعمر وعثمان وعلي وعن سائر الآل والصحابة أجمعين والتابعين لهم وتابعيهم بإحسان إلى يوم الدين. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام وانصر المسلمين، ودمر أعداء الدين، وانصر عبادك الموحدين، وكن للمستضعفين والمظلومين، ودمر الطغاة والمعتدين يا رب العالمين. اللهم عم بالأمن والرخاء والاستقرار جميع أوطان المسلمين. اللهم طهر المسجد الأقصى من رجس يهود. اللهم اشف مرضانا وعافي مبتلانا وفك أسرانا وارحم موتانا وانصرنا على من عبادنا يا رب العالمين. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروا الله يذكركم واشكروه على نعمه يزدكم ولذكر الله أكبر الله يعلم ما تصنعون.